শনিবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ২ নম্বর ব্লকের গেঁড়াই হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হল এসএমডি পরিচালিত সম্প্রীতি কাপ-২০২৫। এই বিশেষ ক্রিকেট প্রতিযোগিতায় সমাজসেবী শেখ আব্দুল লালনের সহযোগিতায় চারটি দল অংশগ্রহণ করে। হিন্দু মুসলিম ঐক্য দল, পুলিশ প্রশাসন সাংবাদিক দল, আদিবাসী সম্প্রদায় দল ও মতুয়া সম্প্রদায় দল। খেলার মূল লক্ষ্য ছিল সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া, যা বাস্তবে প্রতিফলিত হয়েছে এই প্রতিযোগিতার মাধ্যমে। খেলা শেষে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সম্প্রীতির সুর বেজে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার, আইসি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, প্রধান উদ্যোক্তা শেখ আব্দুল লালন, শেখ সঞ্জু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। খেলার মাঠে দর্শকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল নজরকাড়া, যা প্রতিযোগিতার গ্রহণযোগ্যতা ও সম্প্রীতির বার্তা আরও জোরালো করে তোলে।
খেলা হচ্ছে কাদের পক্ষ থেকে করছেন?
দুটি ছয় ইতিমধ্যে খেয়েছে সে।
আজ মূলত আমাদের দেশের যে অবস্থা, সেইটা রাজ্যেতেও আবার আনতে চাইছেন বিজেপি।
এক সেকেন্ড মাস্টার, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সেই বিজেপিকে আমরা দেখাতে চাই যে মা মাটি মানুষের সরকারের যে আগমন, যে মাননীয় মুখ্যমন্ত্রী কি করেন, সম্প্রদায় সম্প্রীতির বাতাবরণটা সকল মানুষকে নিয়ে তিনি পথ চলেন। তাই সেই দলের আমি সৈনিক। তাই আমরা আউশগ্রাম ২ নম্বর ব্লকের এই পঞ্চায়েত সমিতি থেকে টোটাল এই যে আজকে সম্প্রীতির কাপ একটা শুরু করেছি। এখানে কি দেখছেন, আমার খেলা হচ্ছে হিন্দু, মুসলিম, আদিবাসী এবং মতুয়া, তার সঙ্গে কি আছে, আমার প্রেস আছে এবং পুলিশ প্রশাসন আছে। সকল যৌথ একটা সম্প্রীতির বার্তা আমরা গোটা দেশকে, রাজ্যকে দেখাতে চাই যে এই জঙ্গলমহল আর সেই আগের মতো নয়, বামফ্রন্টের মতো নয়। এখন দিদি জঙ্গল হাসাচ্ছেন, পাহাড় হাসছে। অর্থাৎ আমাদের লক্ষ্য একটাই, মানব ধর্ম, মানুষটাই শেষ কথা।
ওভার শেষ,
তাই রামজি শুধুই বিজেপির নয়, রামজি সকলের রামজি।
প্রথম ওভার শেষে
তাই আমরাও আজকে সম্প্রীতির ম্যাচ থেকেই বার্তাটা দিতে চাই।
কোনো উইকেট না হারিয়ে 3 রান সংগ্রহ করেছে হিন্দু মুসলিম একাদশ।
আগামী কাল সেটাও কিন্তু আউশগ্রাম ২ নম্বর ব্লকের এই রামনগর অঞ্চলের পাণ্ডুক গ্রামে কিন্তু রামনবমীর যে শান্তি বার্তা, কারো হাতে গীতা থাকবে, কেউ রামজির ছবি নেবেন, কেউ ওই যে সম্প্রদায় সম্প্রীতির ছবি নিয়ে কিন্তু শান্তি পরিবেশ রেখে মানুষের প্রসাদ দেওয়া, ওই যে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেইটা কিন্তু আমাদের কর্মীরা আমরা সকল মিলে সেইটা ওইখানে দাঁড়িয়ে থেকে মানুষকে বুঝাবো যে আমরা মানব ধর্মই বিশ্বাসী, আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান বলি না, আমরা মানুষটাকে।
বোলিং এর নাম সাগর। রিপনের একাদশ এবং শশী একাদশ দুই দলের
আর বলছি রামনবমী প্রায় আগের দিনে কি আমরা সম্প্রীতি কাপটা করছেন?
অবশ্যই রামনবমীর আগের দিনই সম্প্রীতির কাপ দিয়ে আমরা বাতাবরণ দিচ্ছি এবং রামনবমীর
অধিনায়ককে অনুরোধ করবো আপনারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকবেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু
আজ থেকে আপনাদের উৎসবটা শুরু, আজ থেকে উৎসবটা শুরু হয়ে গেল আপনাদের।
দিনেও কিন্তু আমরাই সেইটা পালন করি। আজ থেকেই আমাদের উৎসব শুরু হয়ে গেছে এবং আজকেও যেমন আমাদের এই যে ক্রীড়া সাম্প্রতিক কাপ দিয়ে শুরু হলো, আগামীকাল কিন্তু গীতা এবং সমস্ত কিছু নিয়ে আমরা কালকে রামনগর অঞ্চলের ওই পাণ্ডু গ্রামে সম্প্রীতির যে বার্তাটা, সেটা রামনবমী আমরা সকল মিলে পালন করব।
এই আউশগ্রাম 2 ব্লকের গেরাই অঞ্চলের এই মাঠে এসে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের লালন সাহেবের উদ্যোগে এখানে যে সম্প্রীতি ম্যাচের আজকে খেলা চলছে মাঠে, আমরা প্রত্যেকেই আসতে পেরে ভালো লাগছে। আগামীকাল রামনবমী, তার ঠিক আগের দিনেই এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি লালন সাহেবকে ধন্যবাদ জানাই। এই মঞ্চে আমরা হিন্দু মুসলমান থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষরা এসে উপস্থিত হয়েছে। আর এই মঞ্চ থেকেই এটা বোঝা যায় যে আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ আছি, আমরা কোনো রকম জাতিগত বিভেদে বিশ্বাস করি না। আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে এক জায়গাতে থাকতে ভালোবাসি। আমরা একটা বৃন্তে দুটো কুসুম, আমরা সবাই জানি, সেই হিন্দু মুসলমান। আর আজকে বিভিন্নভাবে একটা বিভেদ তৈরি করার যে চক্রান্ত বাংলার বুকে চলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই আমাদেরকে বলেন যে আমরা কোনো দল দেখব না, আমরা কোনো ধর্ম দেখব না, আমরা মানুষের জন্য কাজ করব। তাই আমরা প্রত্যেকের পাশে সবসময় আছি, সে হিন্দু হোক বা মুসলমান হোক, আমরা প্রত্যেকে সবার আগে মানুষ এবং আমরা মানুষের জন্য কাজ করতেই আগ্রহী।
খেলা গেড়াইয়ের মাঠে, স্কুল মাঠে, হাই স্কুল মাঠে।
কারা খেলাটা আয়োজন করে জানেন?
খেলা আয়োজন করেছে দাদা লালন সাহেব।
তো আজকে কোথায় খেলতেছেন আপনি? আপনি কোথায় খেলতেছিলেন?
গেড়াই স্কুল মাঠে।
কি কাপ হচ্ছে?
এটা সম্প্রীতি কাপ।
হ্যাঁ।
সম্প্রীতি কাপ-2025।
কটা টিম অংশগ্রহণ করেছে?
চারটে।
কোন কোন টিম?
একটা হিন্দু মুসলিম দুটো উভয় ইয়ে মিলে টিম হয়েছে, একটা আদিবাসী একাদশ।
কেমন লাগছে?
আমাদের আউসগ্রাম পিএসের একটা টিম আছে আর সাংবাদিক একাদশের একটা টিম।
স্যার, কেমন লাগছে খেলা অংশগ্রহণ?
খুব ভালো।
এটা কালকে প্র্যাকটিক্যাল একটা ধর্মীয় বার্তা অনুষ্ঠান প্র্যাকটিক্যাল একটা।
অবশ্যই অবশ্যই, খুব ভালো একটা ইয়ে, সবাই মিলে একসাথে হয়ে খেলতে পারছি।
কালকে রামনবমী, তার আগে একটা এই যে সম্প্রীতি ক্যাম্প একটা অন্যরকম মাত্রা বার্তা দিচ্ছে না?
হ্যাঁ, এলাকায় এই নিয়ে খুব ভালো একটা বার্তা যাচ্ছে।
কত?
আমরা গেরাই ফুটবল মাঠে এসেছি। বিশিষ্ট
এবার কিন্তু স্ট্রেট ড্রাইভ, বল চলে গেল সীমারেখা অতিক্রম করে তীব্র বেগে 4-4টি রান বিশাল টেরিফিক হিট, টেরিফিক হিট।
আব্দুল লালন সাহেব, যার রাজনৈতিক পরিচয়ও আছে, যেটা আজকের
রণংদেহী মূর্তি নিয়ে, কারণ আমরা জানি হেমন্ত যখন বিদায় নিল তখন হয়তো মনে হচ্ছিল যে এই রানকে কে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু হেমন্ত ছেড়ে দেওয়া শীত যোগ্যতার সঙ্গে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে ইসারুল।
তার আহ্বানে একটি একদিনের ক্রিকেট টুর্নামেন্ট যেটা সম্প্রীতি কাপ বলে উনি দিয়েছেন, সেই খেলাতে আমরা আমন্ত্রিত উপস্থিত আছি। আমার সাথে আমাদের সহসভাধিপতি শ্রীমতী গার্গী নাহা, জেলা পরিষদের মেন্টার শেখ মোহাম্মদ ইসমাইল সাহেব আছেন এবং আরও ছাত্রনেতা, যুবনেতা, পুলিশের তরফ থেকে, প্রেসের তরফ থেকে জনপ্রতিনিধি, ত্রিস্তর জনপ্রতিনিধিবৃন্দ সকলেই এখানে উপস্থিত আছে।
আবারও চালিয়েছেন, এবার কিন্তু আউট হওয়ার সম্ভাবনা। ফরওয়ার্ড ডেলিভারি দূর থেকে ছুটে এসে বল তালুবন্দি করার চেষ্টা, কিন্তু না, তিনি পারলেন না। হয়তো ক্যাচটি ধরতে পারলে হয়তো সেরা ক্যাচ হিসেবে পরিগণিত হতে পারত। অনেকটা দূর থেকে ছুটে আসছিলেন,
আর
এবং লালন সাহেবের প্রত্যেকটা ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তাগুলোর মধ্যে শিক্ষণীয় অনেক বিষয় থাকে।
লগন অঞ্চল থেকে ছুটে এসে বল তালুবন্দি করা সম্ভব হলো না। একটি রান ইসারুল ব্যাট থেকে।
এই যে একটা
চতুর্থ ওভারে খেলা চলছে।
দলের স্কোর 66, 66।
ক্রীড়া প্রতিযোগিতা, যখন সারা বাংলার বুকে কোনো এক রাজনৈতিক দল তারা মানুষে মানুষে ধর্মে ধর্মে ভেদাভেদের বার্তা দিচ্ছেন, লালন সাহেব কিন্তু আপন মেজাজে তিনি সম্প্রীতির বন্ধনকে দৃঢ় করে রাখতে, দেখুন এদিকে মানব স্ট্যাচু তৈরি করেছেন উনি, মানুষ সেজে এসছেন তিনি, হিন্দু সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের, তপশিলি জাতি, উপজাতি, শিখ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের যেমন সমন্বয় ঘটিয়েছেন, তেমনি আবার সকল স্তরের মানুষকে আমন্ত্রিত করেছেন।
এটা স্লোয়ার ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছিলেন, ঝুলানো বল, ব্যাটসম্যানকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিলেন। ওভার 4 ওভারে খেলা শেষ। 4 ওভার শেষে দলের স্কোর 1 উইকেটে 66, 66, just 20 run needed.
আর মাঠ তো ওই খেলার জনপ্রিয়তা আর বলার বাকি কিছু রাখে না, কারণ আপনারা জানেন এই মাঠে কে আসেনি।
জয়ের জন্য 2 ওভারে 20 রান করতে হবে। ফাইনালে ছাড়পত্র পেতে হলে হিন্দু মুসলিম একাদশকে 2 ওভারে 20 রান করতে হবে।
সে লালন সাহেব ফুটবল খেলাই উপহার দিন না কেন, আর আমাদেরকে ক্রিকেট খেলায় উপহার দিন না কেন, এমপি থেকে এমএলএ থেকে মন্ত্রী প্রায় কারোর আসতে বাকি নেই।
যদিও ম্যাচটা অনেকটা সহজ হয়ে গেছে তাদের কাছে।
তাই ওনার আন্তরিক বন্ধুত্বপূর্ণ আহ্বানে বারবার আসতে ইচ্ছা হয়, তাই এবারেও আমরা এসেছি।
দেখা যাক কে হাতে বল তুলে দেওয়া হয়।
আর বলছি কালকে রামনবমী, তার আগের দিন আজকে সম্প্রীতি কাপ, এইটা কি বার্তা দেবেন?
বোলিং এর নাম সজল।
রামনবমীর সঙ্গে সম্প্রীতি কাপের কোনো সম্পর্ক নেই। রামনবমী রামনবমীর মতো, সম্প্রীতি কাপ সম্প্রীতির মতো। বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের তাল মিলিয়ে এই ধারা চলতেই থাকবে, এ নিয়ে অবাক হওয়ার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমি শান্তনু কুমার, জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ।
আবারও কিন্তু সপাটে শট করেছেন, বল চলে গেল সীমারেখা অতিক্রম করে ওভার।
খেলা এসেছেন, কীরকম লাগছে? কালকে একটা রামনবমী, তার আগে একটা সম্প্রীতি ম্যাচ করছে, ক্রিকেট ম্যাচ, কীরকম এই অনুষ্ঠানে আসতে পারে, কেমন লাগছে বলুন?
এই প্রথম কথা হচ্ছে, অনুষ্ঠানে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আমার সাথে রয়েছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি রয়েছে এবং এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা আমাদের লালন সাহেব রয়েছে, আরও পুলিশ প্রশাসনের লোকেরা রয়েছে। আমার সাথে আমার সহকর্মী সাদ্দাম পিকু, আমাদের জেলা পরিষদের মেম্বার মুনমুন মুখার্জি, অন্যান্য আধিকারিকরা রয়েছে, ক্রীড়ামোদী মানুষরা রয়েছে, খেলোয়াড়রা রয়েছে, যুব সভাপতি রয়েছে আমাদের সঞ্জু রয়েছে। আর বিষয় হচ্ছে একটা খুব সুন্দর একটা উদ্যোগ, সেটা হচ্ছে কতিপয় ব্যক্তি যে একটা সাম্প্রদায়িক বিষ ছড়াতে চাচ্ছে, জাতি দাঙ্গা লাগাতে যাচ্ছে, শান্ত বাংলাকে অশান্ত করতে যাচ্ছে, ঠিক সেই রকম একটা সময় এই এসএমডি যে সম্প্রীতি কাপ টুর্নামেন্ট সাজিয়ে সম্প্রীতির বার্তা দিচ্ছে, সেই বার্তাতে আমরা এই কথা বলবো যে মসজিদের আজান মিশে যাক মন্দিরের শঙ্খধ্বনিতে, গির্জার ঘণ্টা শোনা যাক গুরুদ্বারের প্রার্থনা সভায়।
ফ্রম ব্যাটসম্যান হেমন্ত, অন্যদিকে অজিত। সম্ভবত হেমন্ত স্ট্রাইকে। বল হাতে হেমন্ত কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছেন। এখন ব্যাট হাতে কি করতে পারেন? 6 ওভারে 86 রান করতে হবে, 86 run needed from 6 over.
এখানে রাম রহিমের কোনো বিভেদ নেই, রাম রহিমের কোনো পার্থক্য নেই।
প্রথম থেকেই কিন্তু
তোমার সুর আমার সুর মিলক ঐক্য সুর, তোমার টান আমার টান মিলক ঐক্য টান, এ সুর হামারা, এ সুর মানে গে হামারা।
বোলিং এর নাম দেবাশিস, বোলার দেবাশিস,
আমাদের নেত্রী বলেছেন তার মাটি কবিতায়, মাটির মাঝি বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির মাঝি কোরআন পুরাণ সংহতি মিলন বাণী।
আদিবাসী পূর্ব বাংলা একাদশের অনুকূলে তিনি বল হাতে তুলে নিয়েছেন। অন্যদিকে ব্যাট হাতে
আজকের এই সম্প্রীতির কাপ হচ্ছে সেই রকম একটা মানে উৎসব।
হেমন্ত।
আমাদের খুব ভালো লাগছে অনুষ্ঠানে এসে। মানুষের কাছে আমরা এই মেসেজটা পৌঁছে দিতে যাচ্ছি, যেখানে হিন্দু মুসলিম কোনো বিভেদ নেই। আমাদের একটাই মাত্র বক্তব্য, সেটা যে না হিন্দু বানেগা না মুসলমান বানেগা, ইনসান কা ঔলাদ ইনসান বানেগা, এই কথাটাই আমরা বলতে চাই।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছি মোহাম্মদ ইসমাইল, মেন্টর, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
শুধু রামনবমী বলেই নয়, আমাদের ঈদ পেরোলো, কালকে রামনবমী, এবং তাছাড়া আমাদের সমগ্র দেশে যে আমরা সম্প্রীতির বার্তা যেটা দিতে চাইছি, যে আমরা সবাই মিলে একসাথেই আছি, আমরা বাংলার মানুষ সবসময় সম্প্রীতি বার্তাটা দিতে চাই। তার জন্য আজকে আমাদের হিন্দু মুসলিম মিলে একটা টিম হয়েছে, একটা টিম আদিবাসী সম্প্রদায় এবং আমার মতুয়া ভাই ভাই বোনেরা, তো তাদের নিয়ে একটা টিম হয়েছে, এবং একটা টিম প্রশাসনের থাকছে, একটা টিম মিডিয়ার থাকছে।
টোটাল তিনটে টিমে খেলা?
টোটাল চারটে টিমের খেলা। এই চারটে টিম মিলে আমরা আজকে একটা সম্প্রীতি বার্তা দেওয়ার জন্য এখানে একটা খেলার আয়োজন।
চারটে। বলছি, বর্তমানে কি যুব সমাজে মোবাইলমুখী না হয়, সেই জন্য মাঠে মাঠে আসার জন্য সেই জন্য
অবশ্যই অবশ্যই মোবাইলমুখী না হওয়ার জন্য তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক উদ্যোগ নিয়েছেন। তিনি দেখবেন আগের বার থেকেই আমাদের খেলা হবে স্লোগান, যে মানুষের মধ্যে খেলার যাতে প্রচারটা হয়, তারা যাতে মাঠমুখী হয়, তার জন্য তো অবশ্যই উদ্যোগ নিয়েছেন। তার সাথে সাথে আমরাও সেই প্রচেষ্টায় এগিয়ে আসছি।
আজকে কোথায় খেলা করছেন?
আজকে আমাদের খেলা হচ্ছে আউসগ্রামের জঙ্গলমহলের গেঁড়াই গ্রামে, আউসগ্রাম বিধানসভা জুড়ে একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য একটা খেলা।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সঞ্জু।
আপনার নাম পরিচয়?
খেলা হচ্ছে আপনার সাম্প্রতিক সম্প্রীতি বজায় উদ্দেশ্যে SMD house organise by Ausgram 2 panchayat Samiti, only one day match. স্থান
কে এই খেলার মেন উদ্যোক্তা কে হচ্ছে?
এই খেলার মেন উদ্যোক্তা হচ্ছে আউসগ্রাম বিধানসভা, যিনি বিশিষ্ট সমাজসেবক, উন্নয়নের কাণ্ডারি, মানুষের সুখে দুঃখে যিনি সর্বদাই থাকেন, শেখ আব্দুল লালন মহাশয়। এলাকাতে মানুষ ওনাকে দাতা লালন হিসাবে পরিচিত। উনি মানুষের পাশে সর্বদাই 24 ঘন্টা থাকেন, রাত দিন। এবং কি
তা না, তার উদ্যোগে কি আজকে আজকে ক্রিকেট ক্রিকেট ক্রিকেট
তার এই উদ্যোগে ক্রিকেট ম্যাচ সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে এই ম্যাচ আজকে আমাদের হচ্ছে। জেলা পুলিশ পূর্ব বর্ধমান ভার্সেস প্রেস আছে একটা দিক, আর একদিক আছে হিন্দু মুসলিম একাদশ ভার্সেস বাংলাদেশ এবং আদিবাসী একাদশ। এই টুর্নামেন্ট এখানে হচ্ছে আজকে।
চারটে টিম টোটাল অংশ।
এই চারটা টিম টোটালে এখানে উপস্থিত আছেন ডিএসপি ডিএনটি সাহেব, সভাধিপতি পূর্ব বর্ধমান উপস্থিত আছে, আইসি আউসগ্রাম থেকে শুরু করে মেন্টর সাহেব থেকে শুরু করে সব বিশিষ্টজনরা এখানে উপস্থিত আছেন।
সহ বিশিষ্ট কালকে তো রামনবমী, তার আগের দিন একটা সম্প্রীতি কাপ একটা।
হ্যাঁ, সাম্প্রদায়িক একটা বার্তা বরণ এখান থেকে শুরু হলো। আগামীকাল আমাদের আজ থেকে আমাদের উৎসব শুরু হয়ে গেল।
আজ থেকে উৎসব শুরু হয়ে গেল। আপনার নাম?
আমার নাম ইন্তা আলী মোল্লা, আমি এখানকার বাসিন্দা।